নমস্কার, আমি সুদীপ্ত শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারতে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকের আমার টপিক হচ্ছে ডিপ্রেশন। আমরা সবাই কিন্তু ডিপ্রেশনে ভুগি। তো ডিপ্রেশন থেকে বাঁচতে গেলে কি করলে আমরা উপায় পাবো? তো একটা সহজ ট্রিক আপনাদেরকে আমি এক্ষুনি বলবো। সেটা হচ্ছে একটা তামার পাত্র নেবেন, যে পাত্র তামার যে কোনো পাত্র হলেই হবে। তো সেই পাত্রটা নিয়ে তাতে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এক পাত্র জল নেবেন। এক পাত্র জল নিয়ে আপনার খাটের নিচে, যে খাটে আপনি ঘুমান সেই খাটের নিচে মাথার নিচে আপনি রেখে দেবেন, অর্থাৎ খাটের নিচে, খাটের ওপরে আপনি শোবেন। তো এরপরে আপনি যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে সেই জলটা আপনার ঘর দুয়ার বাড়ির আশেপাশে সমস্ত জায়গায় ছিটিয়ে দেবেন। বেশ কিছুদিন করতে থাকুন, এ থেকে দেখবেন আপনাদের অনেক ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন। তো এই ছিল আমার আজকে সঠিক ট্রিক। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। একটা শেয়ার আমাদের কাছে বিশাল বড় একটা পাওয়া, কারণ জ্যোতিষ চেম্বার আপনাদের সদাই সাপোর্ট করবে। তো এই ছিল আমার আজকের বক্তব্য। জয় মা তারা, জয় গুরু বামদেব।